আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা 21 ইঞ্চি টিভি, চায়না। টিভিটা আমি খুললাম, এটা সার্কিটটা সুন্দর আছে, ফ্রেশ আছে। তো এখানে যে পিকচার টিউবে ইয়োক কয়েলটা থাকে, এই ইয়োক কয়েলটার হরাইজেন্টাল কয়েলটা খারাপ। এই যে এখানে কয়েলটা খুলছি আমি, এলা কয়েলগুলা নষ্ট হয়ে গেছে। ভেতরের অংশটা আমরা হরাইজেন্টাল বলি, আর এই উপরেরটা আমরা ভার্টিক্যাল বলি। তা ভার্টিক্যাল কয়েলটা ঠিক আছে, এখানে হরাইজেন্টাল কয়েলটা গলে গেছে। তা আমি এখানে এই কয়েলটা চেঞ্জ করে দেব, এখানে আমি এই কয়েলটা লাগিয়ে দেব। এটা হচ্ছে কোন গান, এটা হচ্ছে কোন গান। তা আপনাদের বাসায় এই ধরনের টিভি পড়ে থাকলে অবশ্যই আনন্দ টিভি সার্ভিস নিয়ে আসবেন। সুন্দর যত্ন সহকারে মেরামত করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি ইনশাআল্লাহ।